8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা হায়াতের চলে গেছে। পাপিষ্ট নাফরমান, একটা বার আল্লাহর নামও নিলি না। কোন মার ঘরে জন্ম নিছত বেটা? তোরে মুসলমান বলে কোন ডাকাইতে পারে? কিসের মুসলমান বেটা, কিসের মুসলমান? জীবন মানেই শুধু নারীর লোভী, জীবন মানেই শুধু মোবাইল, জীবন মানেই শুধু নর্তকী। সারাদিন বেড়ি দিয়ে কিতা করবা? মনে করো দিলুয়ারি বেড়ি তোমার একটা, এটা দিয়ে কিতা করবা? সারাদিন ইয়েতে বেড়ে লইয়া আর কাম নাই মানুষের। পাগল, মাথা খারাপ, মাতাল ছাড়া আর কিছু নাকি বলেন না? বেড়ি দিয়ে বুঝি সারা জীবন মানুষের আর কাম নাই দুনিয়াতে আমার। আমি বুঝি সারাদিন আইছি দুনিয়াত বেড়ির লোকে উঠতাম। এটা তো একটা জরুরত, শাহওয়াত, সেটা তো আল্লাহ তাআলা হালাল বিবাহের মাধ্যমে পূরণের ব্যবস্থা রাখছেন কিনা বলে। তো সেটার জন্য সারাদিন ব্যস্ত থাকা, সারাদিন নারী, সারাদিন ছবি, সারাদিন উলঙ্গ দৃশ্য। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম, তুমি ডাকবা আমারে, আমিও ডাকবো তোমারে। সুবহানাল্লাহ। এজন্য বান্দা বলে আল্লাহ, আল্লাহ বলে বান্দা। বলো না কি বলো? এজন্য কোন বান্দা যখন আল্লাহর জিকির করতে থাকে, আল্লাহরে ডাকতে থাকে, তখন আল্লাহ বারবার বলে কিছু চাইবা, বলো কিছু চাইবা। তো ওই বান্দা যখন আর চায় না, কিন্তু আল্লাহরে ডাকা বন্ধ করে না, তো হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা তখন বলে আচ্ছা বান্দা, তুমি আমারে ডাকতে থাকো, আমি তোমার প্রয়োজন পূরণ করতে থাকি। মান শাগালাহু যিকরি আন মাসআলাতি আতাইতুহু আফদালা মিম্মা উতিয়া সাইলিন। এজন্য আল্লাহ তাআলা বলেন 24 ঘন্টা আল্লাহর চাওয়া আমাদের কাছে, আমরা যেন আল্লাহকে স্মরণ করি। আজ আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি প্রতিনিয়ত জীবন চলার পথে, সকাল থেকে রাত 10টা পর্যন্ত। আহা, ইনসাফের সাথে দেখেন কয়বার আল্লাহর নাম নিছে। যুবক ভাই তোমরাও দেখো, ছেলেরা, বাবা, আস্তা জলজ্জান্ত একটা মানুষ তুমি, মুসলমানের বাচ্চা, কিন্তু সারা দিনে 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা চলে যায়, একটা বার একটা সেজদাও না, একটা বার আল্লাহর নামটা মুখে আসে না। আরে জালেম, তোর চাইতে নিকৃষ্ট বেঈমান, তোর চাইতে নিকৃষ্ট নাফরমান আল্লাহর জমিনে কুত্তাও হয় না। কুত্তা এত খারাপ না বেটা, কুত্তাও এত খারাপ না, তুই কুত্তার চাইতে খারাপ বেটা।
তুই মানুষের বাচ্চা হইলি কেমন? প্রিয় সন্তান আমার, ছেলেরা আমার, বাবারা আমার, ইনসাফের সাথে ভাবে, ইনসাফের সাথে। যারা নামাজ পড়েন না, কেন পড়েন না? যাদের জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হয় না, আহা কি পরিমাণ কপাল পোড়া মন্দ বাতে না খান মিয়া, ঘুম যান, পেশাব পায়খানা করে, এগুলো তো জানোয়ারও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা, এটা আহামরি কিচ্ছু না বেটা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আল্লাহ বলেন মানুষ দুই রকম। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, কিছু মানুষ আছে এমন যাদের দিবানিশি এক কথা, আল্লাহ যা দিবেন আমারে দুনিয়ায় দেন। আল্লাহ বলেন ঠিক আছে দেব দুনিয়ায়, তবে শুনে নাও, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে কিন্তু তোমার জন্য কোনো অংশ নাই। ঠিক আছে নাও, ভাত তরকারি তো ঠিক আছে, দোতলা বিল্ডিং হইলেই তো চলবে, আচ্ছা করো, বিয়ে করলেই তো সারবো, ঠিক আছে বিয়ে করো, বিদেশ যাইতে চাও এই তো ঠিক আছে যাও, ঠিক আছে দিলাম দুনিয়া, তবে ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, মনে রাইখো না ফরমান, দুনিয়া চাইলা দুনিয়া দিলাম, আখিরাতে কিন্তু কোন অংশ দেব না, আখিরাতে কিন্তু কিছুই মিলবে না, আখিরাতে কিন্তু কিছুই পাবা না। ঠিক আছে খাও, ঘুমাও, ফুর্তি করো, নাচো, গাও, দেখো, যা মন চাই তাই করো। ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন বলে কিছু মানুষ তো আছে এমন যারা প্রতিনিয়ত আল্লাহকে বলে আল্লাহ দুনিয়া যাই দিবেন সর্ব উত্তম পবিত্র হালাল যেটা সেটাই দিবেন। হাসানা যেটা উত্তম, যেটা পবিত্র, যেটা হালাল, যেটা বৈধ, যেটা আপনার মর্জি মতো, যেটা আপনার অনুমোদিত, আপনি আল্লাহ আপনার বন্ধু রসুল কর্তৃক যেটা অনুমোদিত সেটাই দেন। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতেও যা দিবেন উত্তম পবিত্র যেটা সেটাই দিয়েন। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আযাব থেকে বাঁচায় দিয়েন। রব্বুল আলামিন বলেন শেষ কথা, উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু, আল্লাহ বলেন, আমার এমন বান্দা, এমন বান্দা যে দুনিয়াও চেয়েছে উত্তম, হালাল পবিত্র, আখিরাতও চেয়েছে উত্তম। আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম, আমার এমন বান্দা দুনিয়ায় যা করবে সব কিছুর বিনিময়ের অংশ একটা একটা গুনে গুনে হিসাব করে আমি আল্লাহ আখিরাতে নিজ হাতে বুঝায় দেব। আমি দিয়ে দেব বান্দা তোরে, তোর সেজদার বিনিময়ে দেব, তোর রুকুর বিনিময়ে দেব, তোর ব্যবসার বিনিময়ে দেব, তোর হালাল উপার্জনেরও বিনিময়ে দেব। প্রতি সেকেন্ড প্রতি ঘন্টার মেহনত, যেহেতু হালাল পথে ছিলা, আমি সবটার বিনিময়ে নসিব অংশ আখিরাতে বুঝায় দেব। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু। এজন্য বন্ধু চলো শেষ কথা, ফয়সালা করে নাও বন্ধু, দুনিয়া চাও না আখিরাত চাও, নিজের থেকেই নিজে সিদ্ধান্ত নাও। আল্লাহু সারিউল হিসাব। রব্বুল আলামিন বলে আল্লাহ বড় দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ বলেন আল্লাহ বড় দ্রুত হিসাবকারী। আল্লাহ যেন বলছেন হাসরের ময়দানে নেককারের জান্নাত খুব দ্রুতই আমি বুঝায় দেব, নাফরমানের জাহান্নামও খুব দ্রুত বুঝায় দেব। দেরি হবে না। কি হবে না? দেরি হবে না। খুব দ্রুত দ্রুত অল্প সময়ের মধ্যেই জান্নাতের বুঝায় দেব, জাহান্নামও কি করে দেব। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার ভাই, আমার বন্ধু, আমার সন্তান, আমার প্রিয় ভাইরা, নওজোয়ান, কিশোর, সব ছেলেরে বলি, বাবা, বয়স্ক বাবা, সবাইরে বলি, নিজের ফিকির করেন। কিসের ফিকির করেন? নিজের ফিকির করেন। দিনকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, আখিরাতকে ফিকির করেন। শুধু দুনিয়া, শুধু দুনিয়া, এটা মুমিনের জীবন না। শুধু দুনিয়া। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। মাদ্রাসাকে ভালোবাসবেন। আলহামদুলিল্লাহ, অনেক বড় বুজুর্গের স্বপ্নের মাদ্রাসা, আল্লাহ ওয়ালা দিনই খেদমত করে গেছেন। মাদ্রাসার এটা মসজিদ না, মসজিদের নতুন কাজ চলতেছে। হ্যাঁ, নতুন করে কাজ চলতেছে। আমি 5টা মিনিট শুধু অনুরোধ করি, আমরা সবাই মিলে, ছেলেরা তোমরাও পারলে, বয়স্ক বাবা আপনারাও পারলে, প্রত্যেকেই মহব্বতের সাথে মাদ্রাসার এই মসজিদ নির্মাণের এই কাজে, দিনই কাজে, যদি নগদ কারো কাছে কিছু থাকে, কিছু হাদি পয়সা তো দিলেন, কিছু টাকা, আর যদি না থাকে তাইলে লিখে দেন, ইনশাআল্লাহ পরে দিয়া দিবেন। এই 5 মিনিট দিলেও 2-4 মিনিট, না দিলেও 2-4 মিনিট। আমার এতটা সময় আমার কাছে নাই যে আমি লম্বা করে কালেকশন করব, এই জন্য দয়া করে বলেন।
এমনি শুনেছি তো অসুস্থ জন্য।
মাশাআল্লাহ, আল্লাহ সুস্থ রাখেন, আফিয়ত দান করেন, আফিয়ত। জি ভাই বলেন। মাশাআল্লাহ, কি নাম দোস্ত? মাহবুব ভাই নানির জন্য দোয়া চেয়েছে, 2000 টাকা দিবেন, আল্লাহ কবুল করেন।
এই লেখা। আমিন।
ওই যে আনেন একজন হুজুর, ঢোকেন ভিতরে। পরে ভাই মাদ্রাসার উস্তাদ কোথায়? ঢোকেন ভিতরে, ঢোকেন, যান ভিতরে ঢোকেন। মাশাআল্লাহ, ভাই নাম কি?
মাশাআল্লাহ। সাদেক, মাওলানা সাদেক,
সাদেক ভাই, মাওলানা সাদেক ভাই 2000 টাকা, আল্লাহ কবুল। ওই যে উনি টাকাটা দিবে ওনাতে আনেন, ওই চাচা দান দিতে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন। জি আল্লাহ কবুল করেন। আল্লাহ মাশাআল্লাহ। শামীম, মাশাআল্লাহ, শামীম মিয়া, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। দেন আরো দেন। নওজোয়ান ভাই তোমরাও দাও, 10 টাকা থাকলে 10 টাকা দাও, 100 টাকা থাকলে 100 টাকা দাও। এই নিয়তে দাও যে আল্লাহ আমার জীবনটা ভালো করে দেন, আমারে উত্তম আখলাক দান করে, আমারে সেজদাওয়ালা বানায় দাও। আল্লাহ না চাইলে পারবা না ভাইয়া, আল্লাহ দয়া না করলে গুনায় ভরা এই দুনিয়ায় বাঁচা বড় কঠিন। এই জন্য আল্লাহর কাছে দয়া চাও, আল্লাহ তৌফিক দান করে। জি পরে যদি দিবেন তো পরের জন্য বলেন, বলেন বলেন ইনশাআল্লাহ। এখন না পারলে পরে দিয়ে 2000, 1000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, আল্লাহ তৌফিক।
ভাই নাম লেখায় আমরা পরে দিতে পারবো ইনশাআল্লাহ, 1 মাস 2 মাস পরেও দিতে পারবো।
রানীখারের মোহাম্মদ মুসা 2000 টাকা।
এখন ভাই 2000 ভাই আমরা সকলের নাম লেখাই, আল্লাহ দোয়া মসজিদের জন্য ভাই।
রানীখারের মোহাম্মদ মুসা ভাই 2000 টাকা, আল্লাহ কবুল করে, মাশাআল্লাহ। দেন তাজু ভাই, তাজুল ইসলাম ভুইয়া কত?
তাজুল ইসলাম, তাজুল ইসলাম ভুইয়া।
1000 টাকা, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। যারা নগদ দিচ্ছেন আল্লাহ আপনাদেরকে উত্তম বরকত দান করেন, উত্তম বরকত দান। ছেলেরা তোমরাও ফিরাই দিও না, থাকলেই দাও, না থাকলে দোয়া করো। মাদ্রাসা আল্লাহ কবুল করুক, মসজিদ আল্লাহ কবুল করুক, দোয়া করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমিন।
আল্লাহ চাইলে সব হয়, আল্লাহ না চাইলে কিছুই হয় না।
ইয়ে মেম্বার, ইয়ে লাভলু মেম্বার, এই লাভলু মেম্বার একটু দাঁড়ানো এই মসজিদের জায়গাটা দান, আমার ভাই মামাতো ভাই দান করছে, এর আব্বা আম্মা নাই, এর আব্বা আম্মা নাই, দোয়া
কই মাশাআল্লাহ, আল্লাহ কবুল, আল্লাহ উত্তম বিনিময় দান করেন, মাশাআল্লাহ। আল্লাহ মা বাপকে মাফ করে দেন,
এই জায়গাটা দান করছে
500 জায়গা অনেক দামি জায়গা দিচ্ছে আল্লাহ।
5 শতক জায়গা পুরা ভরাট করে দিচ্ছে।
হ্যাঁ আল্লাহ কবুল করেন, আল্লাহ উত্তম বিনিময় দান করেন।
আমিন আমিন।
আখেরাতে গেলে দেখবেন বাদশা হয়ে গেছে,
আমার এক ভাই দিছে 1 শতক, আমার এক কাকা দিছে আরেক শতক।
মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক।
কাজী হাবিবুর রহমান।
রানীখারের আশরাফুল ভাই 1500 টাকা,
আমিন।
রানীখারের মনির ভাই 1500 টাকা, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ।
কবুল করুক আল্লাহ, কবুল করুক।
আরো কেউ, আরো কেউ ভাই বলেন, বলেন ইনশাআল্লাহ, পরেই দিয়েন, পরেই দিয়েন, পরেই দিয়েন, আল্লাহ তৌফিক দান করেন,
ভাই নাম লেখাই আমরা পরে দিতে পারবো, নাম লেখাই, নাম লেখাই ইনশাআল্লাহ।
আমিন আমিন।
বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করেন।
জি দেন।
হুজুর, এটার মধ্যে তো ইন্ডাস্ট্রিয়াল টিন দেওয়া হবে।
জি কত?
2300 টাকা একটা টিনের দাম আসে। 2300 টাকা একটা টিন, একটা টিনের
2300 টাকা মাশাআল্লাহ। মানে এক একটা টিন, ওই যে বড় টিন যেগুলো ইন্ডাস্ট্রিয়াল টিন যেগুলো কয়, হ্যাঁ
ইন্ডাস্ট্রি 70টা লাগে
হ্যাঁ মাশাআল্লাহ। তে এরকম কেউ বলেন যে ইনশাআল্লাহ হুজুর আমি একটা টিনের দাম দেবো 2300 টাকা, বরকত হবে।
একটা 2300 টাকা একটা।
বলেন একটা দুইটা বলেন, আছেন কেউ ইনশাআল্লাহ? বলেন, একটা নিয়ত করেন যে হুজুরে আমি এই একটা টিনের দাম 2300 টাকা আমি দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করেন।
আমিন আমিন।
আছেন কেউ? হিম্মত করেন, দিলেই হয়।
মৌলানা
মাশাআল্লাহ। হুজুরের নাম কি?
আমিও ইনশাল্লাহ একটা টিনের দাম দেবো।
মাশাআল্লাহ, মৌলানা সাদেক, এই লেখো লেখো, মৌলানা সাদেকুল ইসলাম,
মাশাআল্লাহ, আল্লাহ কবুল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আব্দুল কাহার,
আব্দুল কাহার সাহেব, তুলাতলা।
মাওলানা আব্দুল কাহ্হার। আর কেউ? আর কেউ? দুইজন তো মাওলানা হইল মাশাআল্লাহ। অন্য কেউ দেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করেন।
আমিন আমিন।
আর কেউ? 2300 টাকা একটা টিনের দাম দিবেন। আল্লাহ আপনি তো মসজিদ হবে, আল্লাহর বান্দারা তালেবে ইলম, আল্লাহর কোরআন পড়নেওয়ালা ছেলেরা দিন শিখবে, কোরআন পড়বে, দোয়াও পাবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আশরাফ ভাই, আশরাফ ভাই, আশরাফ
কি নাম? আশরাফুল আলম ভাই।
আশরাফুল আলম ভাই দরকার।
দরকার।
দরকার, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন, হিম্মত।
লেখেন লেখেন। আমিন আমিন
অনেকের আব্বা আম্মা কবরে আছে, আব্বা আম্মার নামে দিতে পারে।
জি বাবা বলেন, বাবার জন্য নিয়ত করেন, মার জন্য নিয়ত করেন, আল্লাহ আপনি উত্তম বিনিময় দান করেন।
আমিন
মাশাআল্লাহ। মাহবুব ভাই আরো 1000 টাকা বাড়ায় দিছেন, 2000 আগে দিছেন, 3000 টাকা।
আমিন
আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন।
আমিন আমিন।
আর কেউ ভাই হাতে হাতে দেন, হাতে হাতে যাদের কাছে আছে ভিতরে ঢুকে নেন, অল্পই হোক, অল্প তো বরকত হবে। মসজিদের সাথে জুড়লেন। ছেলেরা, বাপ নওজোয়ান ছেলে, তোমরা আসছো মহব্বত করে, আমি জানি কষ্ট করে আসছো অনেক ছেলে, আমি জানি এটা দূর দূর থেকে মহব্বত করেই আসছো তোমরা।
চারটা টিন।
প্রিয় ভাই, আমি ধমক দিল মহব্বতের সাথেই বললাম, ভাইয়া নামাজ পড়ো, নিজের ভালো বুঝো। আবারও বলছি, স্বার্থপর এই দুনিয়ায় কেউ কাউরে নিয়ে ভাবে না, তোমার জন্য কেউ ভাববে না শেষ পর্যন্ত, তুমি আমি একাই। এই জন্য দয়া করে ভাইয়া সেজদা করো। বন্ধুদের খপ্পরে পড়ে, মোবাইলের খপ্পরে পড়ে, কোনো নারীর খপ্পরে পড়ে জীবনটা নষ্ট করে দিও না, এমন সুন্দর হায়াত বরবাদ করে দিও না। যেগুলা দরকার এগুলো মিলে যায়। তৃষ্ণা লাগলে পানি মিলেই যায়, ক্ষুধা লাগলে খাবার মিলেই যায়, যৌবনের চাহিদাও হালাল স্ত্রী মিলেই যায়। শুধু শুধু নষ্ট হওয়ার কিছু নেই। এই জন্য দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহকে সেজদা করলে ভালো হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন।
আমিন।
এ হয়েই যাবে মসজিদ মাদ্রাসা এগুলো। আপনারা মহব্বত করে উস্তাদরা দোয়া করেন, ছাত্ররা দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলাই গায়েবের খাজানা থেকে ইন্তজাম করে দেবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ।
পূর্বপাড়ার আনুমিয়া দুইটা টিন দিবে।
মাশাআল্লাহ, পূর্বপাড়ার আনুমিয়া ভাই, তিনি দুইটা টিনের দাম দিবে, আল্লাহ উত্তম।
আরেকজন একটা টিন, এক টিনের দাম।
মাশাআল্লাহ, আরো একজন একটা টিনের দাম দেবে, আল্লাহ কবুল করে। আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করে।
আমিন আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
পাঁচটা হইছে।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দুইটা অনেকে দান করছে।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, হে আল্লাহ আপনি মাফ করে দেন, আগামী জীবন আপনি সুন্দর করে দেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন। আল্লাহ জওয়ান কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, এদের চেহারা সুন্দর করে দেন, এদের চুল সুন্দর করে দেন, এদের কপাল সেজদাওয়ালা বানিয়ে দেন। আগামীর ইসলামের জন্য আমার এই ছেলেদেরকে কবুল করে নেন, আমার এই সন্তানদেরকে কবুল করে নেন, আমার এই ছোট ভাইদেরকে কবুল করে, আমাদের এই বন্ধুদেরকে কবুল করে নেন। আল্লাহ মাহাদির সৈনিক হিসাবে কবুল করেন, দাজ্জালের মোকাবেলায় কবুল করেন, আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য এদেরকে কবুল করে নেন। আল্লাহ বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, মাদ্রাসাখানা কবুল করে নেন। আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন। আল্লাহ আপনি চাইলে সব হয়ে যাবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না মাওলা। আপনার রহমের এক ফোঁটা দিলে মাদ্রাসার সব প্রয়োজন পূরণ হয়ে যাবে। আল্লাহ মসজিদখানা পূর্ণ কাজ সমাধা করার তৌফিক দিয়ে দেন, এলাকাবাসীর দিল মাদ্রাসার প্রতি মহব্বতওয়ালা বানিয়ে দেন। আল্লাহ মাদ্রাসার প্রথম দিন থেকেই পর্যন্ত জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে মাদ্রাসা মসজিদে যে যত মেহনত করেছে, মহব্বত করেছে, সহযোগিতা করেছে, আয় আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করেন, উত্তম বিনিময় দান। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন, হালাল বরকত দান করেন, হালাল বরকত দান করেন। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের জীবন আপনি সুন্দর করে দেন, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। আজকেও এই মুহূর্তেও যারা দান করেছে সকলকে কবুল আর মনসুর করেন। যারা ওয়াদা দিয়েছে তাদেরকে তৌফিক দিয়েন। আল্লাহ প্রত্যেকের রুজিতে কামাইতে হালাল বরকত দিয়েন। আল্লাহ উলামায়ে কেরামকে হিম্মত ইস্তেকামত দিয়েন, কওম ও মিল্লাতের ফিকির দান কইরেন মাওলা। আল্লাহ উম্মতের দরদ দান কইরেন, উম্মতের ফিকির দান কইরেন। আল্লাহ এই মাদ্রাসার সবগুলো উস্তাদ ছাত্রদেরকে কবুল করে নেন। প্রতিষ্ঠাতা থেকে শুরু করে এখন যত মুরব্বিয়ান আছেন সকলকে কবুল আর মনসুর করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা।